বন্ধুরা, আজকের একটা নিরামিষ ধোকার ডালনা আপনাদের সামনে তুলে ধরলাম। শনিবার করে অনেকেই নিরামিষ খান আপনারা। এখানে আছে গোটা জিরে, তেজপাতা, গোটা গরম মশলা। মশলাতে আছে জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো। আমি এখানে একটা বাটি নিয়ে নিলাম, সামান্য একটু চিনি, একটু লবণ, ধোকাটাকে দিয়ে দিলাম। ধোকার পেস্টটা দেওয়ার পরে এতে একটু গরম জল অ্যাড করব। দশ থেকে পনেরো মিনিট ভিজিয়ে রাখবো ঢাকা দিয়ে। পনেরো মিনিট আমার হয়ে গেছে। এবারে কড়াতে সাদা তেল দেব। তেল আমার গরম হয়ে গেছে। এবারে ধোকার পেস্টটা কড়াতে দিয়ে আমি একটা মুন্ড বানিয়ে নেব। দেখুন বন্ধুরা, আমার মুন্ড বানানো হয়ে গেছে। এবারে আমি শেপ দেবো একটা থালার মধ্যে রেখে। এদিকে কড়া গরম হয়ে গেছে, ওই কড়াতে আবার তেল দিলাম, সাদা তেল। বন্ধুরা, সাদা তেলটাই অ্যাড করবেন, ভালোই হবে তরকারি, নিরামিষ তরকারি পনিরের। এবারে আমি শেপ করে রেখেছিলাম, সেগুলো একে একে ভেজে নেব। ধোকা ভাজা হয়ে গেছে, আলুটাও ভেজে তুলে নিয়েছি। ওই তেলের মধ্যে আমি গোটা গরম মশলা, গোটা জিরে, তেজপাতা ফোড়নে দিয়ে, ফোড়নটা লাল লাল হয়ে গেছে, ওখানে মশলাগুলো অ্যাড করলাম। আদা একটু, একটু মিষ্টি সব শেষে অ্যাড করার পরে নাড়াচাড়া করে এবার ভাজা আলুগুলো চাপিয়ে দেব। ভাজা আলুগুলো দেওয়ার পরে নাড়াচাড়া করার পরে একটু জল দিয়ে দেবো। ঝোল ফুটে আসলেই আমি দিয়ে দিলাম ধোকার বড়াগুলো। বেশ, আমার তরকারিটা ফুটে গেছে বন্ধুরা, নামিয়ে নিলাম ঘি গরম মশলা দিয়ে। আপনারা এই তরকারিটা গরম ভাত বা রুটির সাথে খেতে দারুণ লাগে।